নমস্কার, আপনাদেরকে আরো একবার সময় সংবাদে আমরা স্বাগত জানাই। আমরা ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রামকৃষ্ণ সেতু ভেঙে যাওয়ার পরে বর্ধমান, বাঁকুড়া, মেদিনীপুর সহ বিস্তীর্ণ এলাকার সঙ্গে হুগলির যোগাযোগের মাধ্যম যে কৃষক সেতুর উপরে দাঁড়িয়ে আছে। দীর্ঘক্ষণ ধরে প্রায় আড়াই থেকে তিন ঘন্টা পথ অবরোধ চলে। পথ অবরোধ করে গোঘাটের কুমারগঞ্জের স্থানীয় বাসিন্দারা। তাদের দাবি ছিল এই কৃষক সেতু নির্মিত হয়েছে হুগলি জেলা পরিষদের ব্যয়ভারে এবং এই কৃষক সেতুর ঠিক ওপারেই মাধবডিহি এবং উচালন গ্রাম পঞ্চায়েত, এই উচালন গ্রাম পঞ্চায়েত এই হুগলি জেলা পরিষদের নির্মিত ব্রিজ এবং রাজ্য সড়কের উপরে টোল আদায় করছে এবং টোল আদায় করতে গিয়ে অত্যাচার হচ্ছে করা হচ্ছে, জোর জুলুম এবং মারধর করা হচ্ছে। এই অভিযোগে তারা দীর্ঘক্ষণ পথ অবরোধ করে এবং এই অবরোধে আটকে থাকা যারা সাধারণ মানুষ তারা আসেন এবং তারা ক্ষোভ উগরে দেন। একদল মহিলা তারা আসেন এবং রাজ্য সরকারের উপর আর এই যে টাকা তোলা ইত্যাদি বিষয় নিয়ে তারা কিন্তু একদম প্রকাশ্যে তারা ক্ষোভ উগরে দেন। তারা দাবি করেন যে তাদের লক্ষ্মীর ভান্ডার প্রয়োজন নেই, তাদের জগন্নাথ মন্দিরের প্রয়োজন নেই, তাদের প্রয়োজন রয়েছে সঠিক পরিষেবা এবং এই যে জোর জুলুম হচ্ছে এই জুলুমগুলোকে বন্ধ করার দাবি ওঠে। অবশেষে ঠিক এই মুহূর্তে উঠেছে অবরোধ এবং অবরোধকারীদের দাবি মাধবদী থানা এর সঙ্গে সরাসরিভাবে জড়িত আছে, তাই ফলে তো কোনো প্রকার তাদের সঙ্গে কোনো সহযোগিতা করেনি। আগামীকাল বর্ধমানে আসবেন মুখ্যমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী যে প্রশাসনিক সভাতে আসবেন তার কাছে এই বিষয়টি তারা জানাবেন বলেও জানিয়েছেন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন সময় সংবাদ।
তা দিদি ওগুলোকে কি পুষেছে? দিদি ওগুলোকে কি পুষেছে? খালি পাবলিকদের কাছ থেকে পকেট ভর্তি করার জন্য, খালি টাকা নেবে ভাই, কিসের জন্য? আমাদের বাচ্চা বাচ্চা ছেলেগুলো মরে যাবে, কার দিদিকে ভোট দিয়ে রাজত্ব করবো নাকি? ওরকম দিদি না থাকা দরকার, দরকার নাই, দরকার নাই। প্রশাসনকে ডেকে নিয়ে আসুন, আমরা ওদেরকে হাঁটাবো। ডেকে নিয়ে আসুন, আমাদের ছেলে মেয়েরা মরে যাচ্ছে, বয়স্ক মহিলারা সব সকাল থেকে না খাওয়া না দেওয়া।
দিদি, এই যে অবরোধ চলছে, প্রশাসন আসছে না, এটা নিয়ে কি বলবেন?
এটা নিয়ে বলবো কি জন্য আসবে না দিদি, তার জন্য কি করতে চাইছেন? ওদেরকে ওদেরকে মাইনে দিয়ে পুষে নাই ওরা কি ইয়ে নাকি? সব করতে হবে, প্রশাসনকে এখানে নিয়ে আসুন, আমাদের গাড়ি ছাড় গ্যাসগুলো কি জন্য চলবে? তাহলে তাহলে দিদি কি করছেন? দিদি কি করছেন? তাহলে দিদিকে কিসের জন্য ভোট দেবো? লক্ষ্মী ভান্ডার দরকার নাই, লক্ষ্মী ভান্ডার দরকার নাই, লক্ষ্মী ভান্ডার দরকার নাই, লক্ষ্মী ভান্ডার দরকার নাই, আমাদের লক্ষ্মী ভান্ডার দরকার নাই। আমাদের স্বামীদের অনেক আছে, খেতে পাবো, লক্ষ্মী ভান্ডার দরকার নাই। দিদি দূর হাঁটা, বাস। এইরকম যদি হবে একটা গ্রামের ছেলে মেয়ে নিয়ে সংসার করতে আছে, তাদের করতে হবে না? ও দিদি কোথায়? ইয়াতে দীঘাতে জগন্নাথ মন্দির কোথায় চলে এলো, দিদি খুব প্রশাসন হয়ে গেল। কেন দেশের ক্ষতি হচ্ছে এগুলো বাগাতে পারছে না? ওই চোর গুন্ডাগুলোকে পুষে রেখেছে সব।
দিদি, এই যে রাজ্য সড়কের উপরে পঞ্চায়েত টাকা তুলছে, কি বলবেন?
পঞ্চায়েত টাকা তুলছে, পঞ্চায়েত সব পকেটে ঢুকিয়ে নিচ্ছে, মেরে নিচ্ছে, সব মেরে নিচ্ছে।
আমাদের সঙ্গে সৎ ব্যবহার করেনি। আমরা এই মাস পিটিশন আগামীকাল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বর্ধমানে আসছেন প্রশাসনিক সভা করতে, আমরা এই মাস পিটিশন মাননীয় মুখ্যমন্ত্রী আগে তুলে দেবো। আমরা আজকে এই অবরোধ তুললাম, কারণ এখনো পর্যন্ত মাধবদী থানা আমাদের সঙ্গে,
দাদা, কি কারণে মাধবদী থানা আসছে না বলে মনে করছেন?
মাধবদী থানা পুরো এই টোলের সঙ্গে ভলভ আছে, ইনভলভ আছে, এই টোলের সঙ্গে ওদের পুরো ওদের হাত আছে, কেন আসছে না? আমরা
এখন কি আপনারা অবরোধ তুললেন?
এখন তুলি সাধারণ মানুষকে
যদি টোল বন্ধ না হয় পরবর্তীতে কি করবেন?
বৃহত্তম আন্দোলন করব, বৃহত্তম আন্দোলন করব।
আপনার নাম দাদা?
আমার নাম হাসিবুল মন্ডল।